উড স্টোরিজ এনেছে একদম ধামাকাদার অফার, যেখানে আপনি যে কোনো খাট কিনবেন, যে কোনো বেডের সাথেই আপনি একটা ম্যাট্রেস পাবেন একদম ফ্রিতে।
আরে দারুণ দারুণ দারুণ। দেখান বেডের কালেকশন, প্রথম থেকে শুরু করি।
দেখুন
আচ্ছা আচ্ছা
দেখুন বেডের কালেকশন এখান থেকে স্টার্ট হচ্ছে। দেখুন একটা বাই কালারের বেড আছে, উডেনের সঙ্গে ওয়ালনাট করে ডিজাইন করা। এটাতে আপনি ফুল হাইড্রোলিক পেয়ে যাবেন, বক্স টাইপের ডিজাইন আছে। এটার পুরো সেটও আপনি নিতে পারেন, শুধু বেডও নিতে পারেন।
আচ্ছা, সেট নিলে কীরকম প্রাইস আসবে?
সেট নিলে এটা আপনার 59,000 আসছে। এর মধ্যে বক্স ড্রেসিং টেবিল থাকছে, 3 ডোর ওয়ার্ড্রোব থাকছে এবং ফুল স্টোরেজ হাইড্রোলিক বেড থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন। আচ্ছা, হাইড্রোলিক সেট আপ অনেকেই জানে না, একটু দেখিয়ে দিন আপনি।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা চলুন।
এখানে আপনি দেখতে পারেন এটা একটা ডুকো পেন্টের উপরে পুরো বেডরুম করা আছে, স্লাইডিং ওয়ার্ড্রপ দিয়ে, আর তার সাথে বেড। এটার একটা পুরো গ্লজির উপরে আমাদের সেটটা রাখা আছে। এদিকে দেখুন এটা একটা আছে হেডবোর্ড স্টোরেজ দেওয়া বেড আছে, এটাতেও আপনি পুরো ফুল বক্স পেয়ে যাবেন। আর যেটা আপনাকে বলছিলাম ফুল হাইড্রোলিক, সেটা আপনি এইখান থেকে দেখে নিতে পারেন। এরকম টাইপের ফুল হাইড্রোলিক আপনারা বেডের মধ্যে পাবেন।